আপনাদের অনেকেরই কমপ্লেন রয়েছে আপনাদের মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে। যদি তা হয়, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের এই ভিডিওতে দুটো সেটিংস দেখাবো। যদি আপনার ফোনে আপনি এই দুটো সেটিংস করে রাখেন, তাহলে আপনার ফোনে আর কখনো দ্রুত চার্জ শেষ হবে না। তো চলুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিকে ফলো করে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও টিকটক আইডিটাকে ফলো করে রাখুন। So guys, first of all আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে আপনি লিখবেন ব্যাটারি, BATTERY। Battery লেখার পর আপনি এখান থেকে ব্যাটারি এই অপশানে ক্লিক করবেন। সো গাইস, এরপর দেখেন এখানে এরকম একটি ইন্টারফেস শো হয়ে গেছে। সো আপনারা এখানে দেখেন আমার এখানে 76% চার্জ দেখাচ্ছে এবং এই 76% চার্জ দিয়ে কিন্তু আমি 16 ঘন্টা 19 মিনিট আমার এই মোবাইলটাকে আমি ব্যবহার করতে পারবো। সো আপনারা এখানে দেখেন আমার এখানে পাওয়ার সেভিং দেখাচ্ছে, অনেকের ক্ষেত্রে ব্যাটারি সেভিং দেখাতে পারে। সো আপনারা জাস্ট এটাকে এনেবল করে দিবেন। এটাকে এনেবল করে দেওয়ার পর গাইস এখানে দেখেন 20 ঘন্টা হয়ে গেছে। দেখেন আমি এটাকে অফ করলাম, 16 ঘন্টা, দেখেন কিন্তু আরও 4 ঘন্টা এখানে বেড়ে গেছে। অর্থাৎ এখন আমি পাওয়ার সেভিং কিংবা ব্যাটারি সেভিং এই অপশনটাকে অন করে দেওয়ার পর আমার মোবাইলটাকে আমি আরও 4 ঘন্টা বেশি ইউজ করতে পারবো, অর্থাৎ টোটাল 20 ঘন্টা ইউজ করতে পারবো। আগে ছিল 76%-এ 16 ঘন্টা, এখন কিন্তু 20 ঘন্টা। সো আপনারা কী করবেন, পাওয়ার সেভিং কিংবা ব্যাটারি সেভিং এই অপশনটাকে অবশ্যই অন করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি আরও দীর্ঘ সময় ধরে আপনার মোবাইলটাকে আপনি ব্যবহার করতে পারবেন। তাছাড়া এখান থেকে এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড ইউজ লিমিটস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনি এখান থেকে force unused apps to sleep, দেখেন force unused apps to sleep, এটাকে অন করে রাখবেন। এটাকে অন করে রেখে এখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে মোর ব্যাটারি সেটিংস এই অপশানে ক্লিক করবেন এবং এগুলোকে অন করে রাখবেন। আর পারলে এখান থেকে প্রোটেক্ট ব্যাটারি এটাকে অন করে দিবেন। That's it.